আল্লাহর হাবিব বলেন, যদি তুমি ইমানদার হইতে পারো, তোমার ঘরের দরজার ভিতরে আজরাইল আইসা দাঁড়াইব, এমন ভাবে দাঁড়াইব যেন তোমার সামনে একটা বন্ধু দাঁড়াইছে। আর বন্ধুটা দাঁড়াইয়া ওই ঘরের আহলে বায়াতকে সালাম দিবে, ওই আহলে বায়াতকে সালাম দিবে, সালাম দিয়া বলবে, আল্লাহর বান্দা একটু অনুমতি দেন না, আপনার মাথার কাছে এসে বসবো। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, আজরাইল গো, ও আজরাইল, আসেন আসেন বসেন। আইসা বসার পরে মাথার এই যে হাতগুলার আঙ্গুল আছে, আজরাইলের হাতের আঙ্গুলগুলা দিয়ে ওই মাথার চুলের মধ্যে চিরুনির মতন আশ্রয়া দিব। এবার ইমানদারের মাথার চুলটি আশ্রয়া দিব। আশ্রয়া দেওয়ার পরে কানের কাছে আজরাইলের মুখটা লাগাইয়া কইব, ও আল্লাহর বান্দা, আমি আপনার কাছে এসেছি, কারণ কিছুক্ষণ পরে আপনার মেয়াদ শেষ হইয়া যাবে, আপনার মেয়াদটা শেষ হইয়া যাবে, আল্লাহ আমার পাঠাইছে আপনার রুহুটা নিয়ে যাওয়ার জন্য। ইমানদারে ডাক দিয়া বলবে, আজরাইল গো, ও আজরাইল, আর দেরি করবেন না, তাড়াতাড়ি আমার রুহুটারে নিয়ে যান। এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার ভালো লাগে না, দুনিয়ার মায়া মমতা একদম ভালো লাগে না। ও আজরাইল, তাড়াতাড়ি রুহুটা লইয়া যান, আমি আমার আল্লাহর সঙ্গে আর আমার নবীর সঙ্গে দিদারের জন্যে আমার মনটা পাগল পাগল হইয়া রইছে। আর এই দিক দিয়ে আল্লাহ জান্নাতের একটা ফেরেশতারে ডাক দিয়া বলবে, ফেরেশতা, জান্নাতের ভিতরে যাইয়া সাদা একটা কাফনের কাপড় হাতের মধ্যে ল, সাদা কাফনটা ল, আর তোর হাতের মধ্যে কি আছে দেখি, পকেটে আছে কিনা, তোর হাতের মধ্যে কি আছে দেখে লই। হ্যাঁ, কয় তোর হাতের মধ্যে একটা আলো, একটা কাফনের কাপড় লয়। ফেরেশতারে হুকুম করছে কে? এবার ডাক দিয়ে একটা কাফনের কাপড় লো, আর হাতের মধ্যে একটা আতরের বোতল লো। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই দুইটা জিনিস লইয়া কথার কথা বলতেছি, দলিল খুঁজছেন না। যেমন ধরেন বালিয়া টিলাতে পাঠাইছে, বালিয়া টিলা আব্দুর রহমান মিয়ার ঘরের দরজার মধ্যে আজরাইলে দাঁড়াইছে, আর আমার আল্লাহ দুইটা জিনিস ফেরেশতার হাতে দিয়া এবার ডাক দিয়া পাঠাইছে, যা যা যা। এই বালিয়া টিলার আব্দুর রহিম মিয়ার রুহুটা কবজ করার সময় রুহুটা আজরাইলে নিতে দেরি হবে, এই রুহুটারে তুমি জান্নাতের কাফন দিয়া বাইন্ডিং করে ফেলাইবা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? ওই আল্লাহ বলবে, ও ফেরেশতা, আজরাইলে গেছে যা, রুহুটা বের করলে কাফন দিয়া বাইন্ডিং কইরা আর আতরের শিশিটা দিয়া ওই রুহুর কাপড়ের মধ্যে একটু বাইন্ডিং করে লাগাইয়া এই রুহুটার আসমানের দিকে উড়াল দিয়া নিয়ে আসবা। এবার কোন জায়গায় দাঁড়াবো? আল্লাহর কাছে ফেরেশতা বলে, ও আল্লাহ গো, আমি কোন জায়গায় দাঁড়াবো? কই ঘরের ভিতরে যার রুহু কবজ করবে তার চোখটা যতটুকু দূরে যায়, চোখের পাওয়ার যতটুকু দূরে যায়, যদি ঘর পর্যন্ত তার সীমানা থাকে ঘরের সামনে দাঁড়ায় থাকবা, ঘর থেকে যদি আসমানের সীমানা থাকে আসমানের দিকে দাঁড়ায় থাকবা, তার নজরটা যে এখানে শেষ তুমি ওই জায়গার মধ্যে দাঁড়ায় থাকবা, শুধু রুহুটারে কাফনের ভিতরে ঢুকাইবার লাইগা। এখন আপনারা বলেন, এই কাপড়টা কি কমলগঞ্জ কুলাউড়ার কাপড় নাকি জান্নাতের কাপড়?
জান্নাতের।
আর জোরে কোন কিসের কাপড়? ওই জান্নাতি কাপড় লইয়া ফেরেশতা আইসা দাঁড়ায় থাকবো। এবার আজরাইল আইসা তারে এমন ভাবে আত্মা রুহুটার সার্জারি করব। ইমানদারের রুহুটা নেওয়ার সময় আমার নবী আপনার নবী বলেন, মায়ের স্তন দিগা দুধ পান কইরা যেমনে ঘুমাইয়া যায়, আজরাইলে যখন রুহুটা নিয়া যাইব ইমানদার এমন ভাবে ঘুমায়া যাইব।